তো আমরা 4:35 বাজে, 4:40-এ অ্যাকচুয়ালি বন্ধ হয়ে যায়। তো কোনো রকমে আর কি চলে এসেছি ভেতরে। তো জাস্ট মিউজিয়ামটা দেখবো বলেই দৌড়ে দৌড়েই এলাম। আর এখানে কিন্তু মানে মোবাইলের স্ট্যান্ড অ্যালাউ নেই, শুধু মোবাইলটাও অ্যালাউ। তো মোবাইলটা নিয়েই আমরা ঢুকলাম। তো অনেক বড় মিউজিয়ামটা, দেখা যাক ঘুরে। আমরা এখন মিউজিয়াম দেখব, তো তাড়াতাড়ি মিউজিয়ামে যেতে হবে। 4:30-তে মিউজিয়াম ক্লোজ হয়ে যাবে, তো আমরা তো তাড়াতাড়ি যাচ্ছি যাতে মিউজিয়ামটা দেখতে পাই।
সারনাথের এই মিউজিয়ামটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত। সারনাথে খনন কার্যের সময় যে সব মূর্তিগুলি পাওয়া গিয়েছিল এবং যে সমস্ত জিনিসপত্র পাওয়া গিয়েছিল সেই সমস্ত কিছুই এই মিউজিয়ামে সংরক্ষিত রাখা রয়েছে। বলাই বাহুল্য, এখানে প্রায় 2,500 থেকে 3,000 বছরের প্রাচীন বিভিন্ন মূর্তি পাওয়ার বিষয় হলো এর ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। তো বারান্দার কিছু ছবি নেয়ার পরই সিকিউরিটি আমাকে মোবাইল অফ করতে বলল। তো আমি ভিডিও নিইনি, কিন্তু স্টিল অ্যালাউ ছিল, তো স্টিল বেশ কিছু ছবি তুলেছি। এবং বলা বাহুল্য এই সমস্ত ছবিগুলো না একটা মানে অ্যাসেট। আর এই হলো সেই অশোক স্তম্ভ, আর অশোক স্তম্ভের নিচে অশোক চক্র। এই অশোক চক্রই কিন্তু আমাদের জাতীয় পতাকার মধ্যে দেখা দেয় এবং এত সুন্দর গ্লেজ দিচ্ছে না এই স্তম্ভটা, অবাক করা, মানে তাকিয়ে থাকতে হয়। আর তার সঙ্গে সঙ্গে ভারতীয় পুরাণের বহু চিত্র এবং বহু দেবদেবীর মূর্তি খোদিত রয়েছে। গৌতম বুদ্ধেরও নানান অভয় মুদ্রা খোদিত রয়েছে। পাশাপাশি রয়েছে পার্শ্বনাথ এবং আরও নানান দেবদেবীদের মূর্তি। সবচেয়ে বড় কথা হলো বৌদ্ধ ধর্মের পাশাপাশি হিন্দু ধর্মের প্রচুর দেবদেবীর মূর্তিও রয়েছে, যেগুলো অনন্য। আমরা ছোটবেলায় আমাদের ইতিহাস বইয়ের কভার পেজে এবং ভেতরে যে মূর্তিগুলি ছাপা দেখেছিলাম, এই মূর্তিগুলো আসলে এখান থেকেই নেওয়া, এখানেই আসল মূর্তিগুলো সংরক্ষিত। তো এই যে আমাদের কেতু, রাহু এবং কুবের, মনসা দেবী, দুর্গা এবং পশুপতি শিব এবং নবগ্রহ, এবং নানান মূর্তির মন্দিরের স্ট্রাকচার, দেবী দুর্গা, মহিষাসুর মর্দিনী, গণেশ এবং নর্তকী, নারায়ণ, নানান রকম দেবদেবীর মূর্তি এখানে রয়েছে, যেটার বয়স 2500 বছরেরও বেশি। এই মূর্তিগুলোর বর্তমান মূল্য কিন্তু প্রচুর মারাত্মক এবং বলা বাহুল্য যে একটা সময় প্রচুর মূর্তি আমাদের দেশ থেকে পাচার হয়ে গিয়েছিল। তো এখানে খুব সুন্দরভাবে এগুলো সংরক্ষণ করে রাখা রয়েছে এবং এখানে যারা গবেষণা করতে চান তাদের জন্য এই জায়গাটি একদম আইডিয়াল জায়গা। তো আমরা দেখে বেরিয়ে এলাম মিউজিয়াম এবং যে বর্ণনাগুলো ছিল মূর্তিটির সেগুলো আমি ছবি তুলে নিয়ে এসেছি, পরে ধীরে।
তো আমরা বেরিয়ে এসেছি। পুরনো মূর্তির খাজানা, এত অসাধারণ সব প্রাচীন মূর্তি, 3000 4000 বছরের প্রাচীন মূর্তি রয়েছে যে না দেখলে বিশ্বাস করা যাবে না। এবং হিন্দু দেবদেবীদের এত প্রাচীন মূর্তি রয়েছে, অসাধারণ। মানে সারনাথ আসলে মিউজিয়ামটা কিন্তু আপনারা অবশ্যই ঘুরবেন, অবশ্যই ঘুরবেন, এত অসাধারণ। তো আমরা সারনাথ দেখে নিলাম, একদম লাস্ট টাইমে দেখেছি। তো দেখে এখন আমরা যাচ্ছি দুর্গা মন্দির দেখতে, বেনারসের দিকে আমরা আবার রওনা হয়ে গেছি। তো সারনাথ অসাধারণ লেগেছে, কিন্তু আমার মনে হয় যে সারনাথ ঠিকঠাক দেখতে গেলে একটা পুরো দিন দরকার, একটা ফুল ডে সারনাথে দরকার। তো আমরা খুব কম সময়ে পুরোটা কভার করেছি, কিন্তু আপনারা আসলে একটা দিন পুরোটা সারনাথের জন্য রাখবেন।
সারনাথে মূল ধ্বংসস্তূপের পাশাপাশি আরও কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে, যেমন এখানেও কিন্তু একটা স্তূপা রয়েছে, জানি না এই স্তূপাটির নাম কি। তো আরও বেশ কয়েকটা পার্ক সারনাথের মধ্যেই আমরা দেখতে পেলাম। তো পুরো জায়গাটাতেই কিন্তু একটা তিব্বতী কালচার রয়েছে, প্রচুর তিব্বতী স্টাইলের বাড়িও দেখতে পেলাম, আর প্রচুর তিব্বতের মানুষকেও এখানে দেখতে পেলাম। তো এই সারনাথ থেকে আমরা বেরিয়ে এখন
আজকে অ্যাকচুয়ালি দিওয়ালি, দীপাবলি, তো এখানকার মানুষের কাছে দীপাবলি কিন্তু খুবই একটা দারুণ ফেস্টিভ, সবচেয়ে বড় উৎসব বলা যায়, আলোর উৎসব। তো চারপাশটা কিন্তু খুব সুন্দর সেজে উঠেছে, আর দোকান বাজারেও আজকে কিন্তু প্রচুর ভিড়।
সারনাথ দেখে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল। তো এবার আমাদের গন্তব্য হলো বারাণসীর বেশ কিছু মন্দির দর্শন করা। বারাণসীতে মূল কাশী বিশ্ব
মন্দিরের পাশাপাশি রয়েছে আরও বেশ কিছু বিখ্যাত মন্দির, সেগুলোই ঘুরে দেখব আজ। সারনাথ পার করে আমরা এখন এগিয়ে চলছি বেনারসের দিকে।
সারনাথ থেকে বেনারস ওই আধ ঘন্টা কি 40 মিনিটের দূরত্ব। তো আমরা প্রথমেই চলে এলাম দুর্গা মন্দির। দুর্গা মন্দির বেনারসের খুব বিখ্যাত একটা জায়গা। এখানে দেবী দুর্গার পূজা হয়। আর পুরো মন্দিরটার রং হচ্ছে লাল রং, আর মন্দিরের সঙ্গে লাগোয়া রয়েছে একটা দুর্গাকুণ্ড। তো আজকে দীপাবলির দিন, কলকাতায় এখন মহা ধুমধামে কালী পুজো হচ্ছে। তো আমরা সেই কালী পুজো দেওয়ার উদ্দেশ্যেই চলে এলাম দুর্গা মন্দিরে। বেনারসের দুর্গা মন্দির কিন্তু খুব জাগ্রত। তো প্রথমেই মন্দিরে ঢোকার মুখে রয়েছে প্রচুর দোকানপাট, ফুলের দোকান, ফলের দোকান ও মন্দিরে পুজো দেওয়ার জন্য যে প্রসাদ ও সামগ্রী তার দোকান। তো বাইরে জুতো খুলে ফুল এবং পূজার সামগ্রী নিয়ে চলে গেলাম দুর্গা মন্দিরের ভেতরে। আমার দীর্ঘদিন থেকে ইচ্ছা ছিল বেনারসের দুর্গা মন্দিরে পুজো দেব এবং কালী পুজোর দিন আমার সেই ইচ্ছে পূরণ হলো।
তো আমরা চলে এসেছি এখন দুর্গা মন্দিরে। সন্ধে হয়ে গেছে, সারনাথ থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো মা দুর্গার মন্দিরটা কিন্তু পুরো লাল। এখন মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই। তো দেখা যাক কিছুটা যেতে পারি, যতটুকু দেখাতে পারি মন্দিরের। এটা হচ্ছে মন্দিরের বাইরে, এখানে পূজা দেওয়ার জায়গা রয়েছে, সমস্ত ফুল নানান রকম প্রসাদ বিক্রি হচ্ছে। তো চলুন ভেতরে যাই।
মনে করা হয় বেনারসে বাবা বিশ্বনাথের মন্দির যতটা প্রাচীন, এই দুর্গা মন্দিরও ততটাই প্রাচীন। এবং এই দুর্গা মন্দির এতটাই জাগ্রত যে এখানে মা দুর্গা নিজে সারা বছর দেবী রূপে অবস্থান করেন। আর এই দুর্গা মন্দিরে ভক্তরা যেই যা চান সেটা কিন্তু অবশ্যই পূরণ হন। আর এখানে রয়েছে একটা অখণ্ড অগ্নি প্রজ্বলন কেন্দ্র বা যজ্ঞভূমি, যেখানে সেই প্রাচীনকাল থেকে একইভাবে যজ্ঞের আগুন জ্বলছে। তো মন্দিরের চারপাশের পরিবেশও ভীষণ সুন্দর এবং চারপাশে প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে। যদিও মূল মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়, তবুও তার মধ্যে থেকে মন্দিরের শুরুর অংশে যতটা দেখানো যায় ততটা অংশ আমি ভিডিও করে। মন্দির চত্বরে মূল মন্দিরের পাশাপাশি লাগোয়া রয়েছে আরও বেশ কিছু মন্দির, যেমন এখানে শিব মন্দির রয়েছে, গঙ্গা মন্দির রয়েছে, বিষ্ণু মন্দির রয়েছে, হনুমানজির মন্দির রয়েছে এবং সেই সব মন্দিরেই কিন্তু পুজো চলছে। তো আজকে দীপাবলি বলে খুব সুন্দর করে প্রতিটা মন্দির সাজানো হয়েছে, অদ্ভুত সুন্দর লাগছিল দেখতে এবং মনটা না পুরো একদম শান্তিতে ভরে গিয়েছিল।
আর এখানে না আমি একাই এসছিলাম, তো আমার আরও ভালো লাগছিল, আমি নিজের মতন করে উদযাপন করছিলাম। চারপাশে নানান রকম মূর্তি রয়েছে, তো খুব সুন্দর পুজো দিয়েছি আমি, সেটাই বলছি। এখানে গান হচ্ছিল, কপিরাইট আসতে পারে, তাই এটা সাইলেন্ট করে দিলাম। তো এরপর আমরা চলে আসলাম তুলসী মানস মন্দিরে। দুর্গা মন্দিরের ঠিক পাশেই তুলসী মানস মন্দির। মনে করা হয় তুলসী দাস এখানে বসেই তার রামচরিত মানস রচনা করেছিলেন এবং বেনারস ভূমিতেই তিনি আজীবন ছিলেন ও এখানেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো জায়গাটির মাহাত্ম্য অসামান্য এবং ভীষণ পবিত্র জায়গা এবং তুলসীদাসের স্মরণেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে এবং মূল মন্দির চত্বরে সেদিন ছিল দীপের আলোর ছটা। তো এই ছিল আজকের আমাদের ব্লগ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।